হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ব্লগ শুরু করতেছি আমার এরিয়া থেকেই। আজকে সকাল সকাল একটু চলে যাচ্ছি Edward college. Already Edward college চলে এসেছি। সকাল সকালে অ্যাডওয়ার্ড কলেজের সামনে যে শরবতের দোকান, ওই শরবতের দোকানে আমরাই আর কি বমনি করালাম আর কি। আমরাই শরবত খেয়ে শুরু করলাম এই দোকানে। আজকে আমি, জিহাদ দাদা আর মিরাজ দাদা রয়েছি এখানে। তারপরে রাত হতেই শুভ দাদার সাথে চলে আসলাম আর কি। শুভ দাদার কেবল দোকান বন্ধ করে আমরা সবাই যাচ্ছি শহরের দিকে আর কি। শহরের দিকে একটু শুভদার কাজ আছে, কাজটা শেষ করে বাসার দিকে যাবো আর কি। এই যে শহরের মধ্যে ইতিমধ্যে চলে এসেছি আমরা। আমরা প্রথমে এই যে চানাচুর খেয়ে নিলাম আর কি। এখন আমরা খাবো সবাই মিলে চা। এই যে সবাই চা খাচ্ছি, সন্ধ্যা ওর ব্লগের ভিডিও করতেছে। এই যে আমি এখন চা খাবো। আমার মাথা তো কেটে গেছে, আমি শুটের সময় টের পাইনি আর কি, ভিডিও এডিট করার সময় টের পাচ্ছি। সঞ্জয় দা অনেক চিন্তা ভাবনা করে এখন একটা কাজ করলো আর কি। সেটা কি জানেন? যে হাতে টাকা দেখতেছেন না, এই টাকাটা দিল আর কি, চার বিল দিল অনেক চিন্তা ভাবনা করে। তারপরে শুভদার একটু শপিং করার ছিল, একটু আমরা শপিং করতে আসলাম। এখন এসে দেখি এই আলুর অবস্থা অনেক খারাপ, আলু নিল না। এখন কসমেটিক নেবে, কিছু কসমেটিক নিয়ে এখন যাব বাসার দিকে।
একটা মজার বিষয় হলো আমার চানাচুর ও নিয়ে গেছে। এই দেখেন ওর ব্লগে নিয়ে গেছে আমার চানাচুর, কিন্তু ও নিয়ে গেল। এই দেখো আমার চানাচুর ও নিছে, কিশোর দেখিস আমি কিনলাম, চার বিল দিচ্ছিল না, আর আমার চানাচুর চুরি করছে। এক প্যাকেট তো খাইছে একা, আর এক প্যাকেট আমার তা নিচ্ছে। দেখছে আমার চানাচুর আমি পেয়ে গেলাম শুভদার জন্য, এদের নিয়ে নিছিল সঞ্জয় দা।
এখন শুভদা আর কি বাড়ির জন্য কাঁচা বাজার করবে কিছু, এই জন্য নিচ্ছে সব কিছু আর কি। আপনারা ব্লগটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে।